আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, স্বাগত জানাচ্ছি সাপ্তাহিক বিমান টিকিটের আপডেট সংবাদে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়ান এয়ারলাইন্সের যেই অফারগুলো আছে স্পেশালি সেগুলো, এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট পেয়ে যাবেন অন্যান্য এয়ারলাইন্সের টিকিটের দামে। কোন কোন ডেটে এই টিকিটগুলো অ্যাভেলেবেল আছে এবং আজকে আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়ান এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ, ইউএস বাংলা, বাতিক এবং এয়ার এশিয়ার আগামী 20 দিনের টিকিটের আপডেট সংবাদ। আমাকে একটু কেউ কমেন্টস করে জানাবেন যে লাইভ কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, এবং লাইভটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন যাতে তারাও জয়েন করতে পারে। ওকে, ধন্যবাদ যারা জয়েন করতেছেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, টিকিটের দাম কিন্তু তুলনামূলকভাবে একটু বেড়ে যাচ্ছে। সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে অনেকেই টিকিট কিনে ফেলছেন, সে কারণেই টিকিটের দাম বেড়ে যাচ্ছে। আগামীকাল থেকে সামনের 20 দিনে কিরকম দাম আছে আপনাদের সাথে শেয়ার করছি ইনশাআল্লাহ। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু 450 রিঙ্গিতে টিকিট অ্যাভেলেবেল আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। শুধুমাত্র হাতে 7 কেজি নিয়ে যারা ভ্রমণ করতে চান তারা এই সুযোগটি পাবেন। এছাড়া ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চের শুরুর দিকে এই অফারগুলো আছে, এবং মার্চের শেষের দিকে, ফেব্রুয়ারির শুরুর দিকে, সরি, ফেব্রুয়ারির শেষের দিকে এবং মার্চের শুরু থেকে শেষ পর্যন্ত এপ্রিল, মে, জুন এগুলোতেও আপনারা এই টিকিটগুলো পেয়ে যাবেন মাত্র 450 রিঙ্গিতে। পাশাপাশি 550 রিঙ্গিতে পেয়ে যাবেন বুকিং এ 20 কেজি এবং হাতে 7 কেজি সহকারে। তাছাড়া অন্যান্য এয়ারলাইন্সের যে টিকিটগুলো পেয়ে যাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই জয়েন করেছেন, অনেকেই বলছেন যে জি বোঝা যাচ্ছে। ওকে, বিজয় খানোর কমেন্টস করেছেন, ধন্যবাদ ভাই আপনাকে। আমি আপনার কমেন্টসের রিপ্লাইগুলো ইনশাল্লাহ লাইভের মাঝেও কিছু দেবো, লাইভের শেষে ইনশাল্লাহ কিছু দেবো। আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন টিকিটের দাম জানতে, টিকিট বুকিং দিতে, ইনশাল্লাহ সেক্ষেত্রে আরো সুবিধা হবে। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, বাতিক এয়ারলাইন্সে আগামী 20 দিনের টিকিট যেরকম আছে, আগামীকালকে 26 তারিখ, 26 তারিখ থেকে আগামী মাসের 20 তারিখ পর্যন্ত কিরকম আছে আমি বলে দিই। 26 তারিখে বাতিক এয়ারলাইন্সে 1370, 27 তারিখেও 720, 28 তারিখে 720, 29, 30 720 রিঙ্গিত, যারা কুয়ালালামপুর থেকে ঢাকা যাবেন। এরপর আবার 31 এবং ফেব্রুয়ারির 1, এগুলো 820। ফেব্রুয়ারির 1 থেকে 5 পর্যন্ত 850 রিঙ্গিত। 5 তারিখ থেকে আবার একটু, 6 তারিখ থেকে আবার একটু বেড়ে গেছে, 950 রিঙ্গিত। 5, 6, 7, 8, এগুলো 950 রিঙ্গিত। এরপরে ফেব্রুয়ারি মাস জুড়ে সবগুলোতেই 950 রিঙ্গিত। 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17 তারিখে এসে একটু কম আছে, 780 রিঙ্গিত। 17, 18, 19, 20, এই মোটামুটি বাতিক এয়ারলাইন্সের। যেটা দেখলেন, যেই টিকিটগুলো আপনাদেরকে আমরা ডেকে ডেকে অফার অফার বলে অনেক চিল্লাচিল্লি করছি যে 700 টাকায় টিকিটগুলো নেন, সেই 700 টাকার টিকিটগুলো কিন্তু এখন অনেক বেশি হয়ে গেছে ফেব্রুয়ারি মাসে। সেক্ষেত্রে 720 রিঙ্গিতের মধ্যে শুধু এই মাসেই 27, 28, 29 এই তারিখগুলোতে আছে, যোগাযোগ করবেন। আর একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যখন আমাদেরকে এই ভিডিওগুলো দেখতেছেন ডিরেক্টলি বলবেন, ভাই আমি আপনাদের একটা অফারের কথা দেখলাম, ফেব্রুয়ারি মাসের এই তারিখ এই কয় টাকা আছে, আমি ওই টিকিটটা বুকিং দিতে চাই। এভাবে বললে আমাদের জন্য সুবিধা হয়। তা না করে আপনারা অনেকেই বলেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, এই সেই কোথায় আছেন, এইগুলো বলতে বলতে 2 মিনিট পার করেন। এরপরে বলেন যে ভাই টিকিট কিনতে চাই, কেমনি কি? এখন টিকিট কিনতে চাই কেমনি কি বলতে আমি কি বুঝবো বলেন? টিকিটের আপনি কোন তারিখ থেকে কোন তারিখে যেতে চান, কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে চান, ঢাকা থেকে কুয়ালালামপুর আসতে চান নাকি, এগুলো আপনার সুন্দর করে প্রথম সালাম কালাম দেওয়ার পরে বলতে হবে ডিরেক্টলি। আমাদের তো প্রতি সেকেন্ডে সেকেন্ডে ফোন আসে, আসলে অত ডিপলি আলোচনা করা মানে বা মানে ওইরকম সুযোগটা একটু কম, যে কেমন আছেন ভাই, কোথায় থাকেন, এই করতে চাই, আসতে চাই, ওগুলো না বলে ডিরেক্টলি বলেন যে ভাই আমি আপনার ভিডিওটা দেখলাম যে 720 রিঙ্গিতে বাতিক এয়ারলাইন্সের টিকিট আছে এই মাসে 27, 28, 29, 30 তারিখে, ওই টিকিটটা নিতে চাই। ডিরেক্টলি এই কথা বলেন, ফোন করে ডিরেক্টলি বলেন ভাই আপনার ভিডিওতে দেখলাম যে 450 রিঙ্গিতের যে টিকিটটি আছে ফেব্রুয়ারির শেষের দিকে, আমি ওই টিকিটটা নিতে চাই, ডিরেক্টলি ভাবে বলেন। তা না করে আপনারা অনেকে বলেন ভাই আমি টিকিট নিতে চাই, কেমন কি, কেমনি কি দামটাম আছে, কোন বিমানে কত আছে, এখন কোন বিমানে কত আছে, কোন ডেটে, মানে বিস্তারিত বলতে গেলে ভাই অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আমরা যে লাইভগুলো করি ডিরেক্টলি বলবেন ভাই আপনার লাইভে বিমান বাংলাদেশের এই অফারটা দেখছি, ওই অফারটা আমি চাই, বা মালিন্দোর ওই অফারটা দেখছি, এই অফারটা আমি চাই। আশা করি বুঝতে পারছেন, ধন্যবাদ। এটা আমাদের সুবিধা হয়, একসাথে অনেক ফোন করে। আমাদের এখানে দেখছেন একটা নাম্বার, এই একটা নাম্বারই এট এ টাইম অনেকেই ফোন করে। ওকে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, এরপরে যেটা আছে এয়ার এশিয়া। এয়ার এশিয়ার টিকিটের দাম কিন্তু বাতিকের চেয়ে অনেক বেশি। এ মাসের 26 তারিখে আছে 1200 রিঙ্গিত, 27 তারিখে নাই, 28, 29, 30 এগুলোতে আছে 1320। এবং 1 তারিখ থেকে, ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 1200, 1, 2, 3, 4, 1200, 5, 6, 1300, 8 তারিখ, 8 তারিখের টিকিটের দাম 1380। এর পরবর্তীতে 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ সবই 1300। 12 তারিখের পর থেকে 950 রিঙ্গিতে আছে 17 তারিখ পর্যন্ত। 18, 19, 20 720 রিঙ্গিত। এই যে বলে দিলাম, আপনারা যদি এয়ার এশিয়াকে ভ্রমণ করতে চান, ডিরেক্টলি বলেন যে ওই তারিখের টিকিটটা দরকার। তবে এই অফারটি কিন্তু আজকে রবিবার আমি আপনাদের সাথে শেয়ার করছি, 25শে জানুয়ারি রবিবার। এই অফারটি হয়তো আজকে, আগামীকাল এই দুই দিনের জন্যই প্রযোজ্য। এই জন্য টিকিট বিক্রি হয়ে গেলে আর এই অফারগুলো থাকবে না, সেগুলো এই যেটা মাথায় রাখতে হবে। যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, মালয়েশিয়ান এয়ারলাইন্সের কথা যেটা বললাম যে অফার আছে, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এটা অফার বলবো তুলনামূলকভাবে, যেখানে এয়ার এশিয়ার টিকিট 1200 টাকায়, সেখানে মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট পেয়ে যাচ্ছেন 900, 800, 850 টাকায়। তাহলে তো এয়ার এশিয়ার তুলনায় মালয়েশিয়ান এয়ারলাইন্সের সার্ভিস, এটা খানা দেয় বা অন টাইমে সারে, সবকিছুই ভালো এবং বিমানের সিট কোয়ালিটি বা সবই ভালো। সেক্ষেত্রে এয়ার এশিয়াতে যদি 1200 থাকে, সেক্ষেত্রে এটা যদি 820 থাকে, তাহলে তো এটাটাই ভালো, তাই না? ওকে, মালয়েশিয়ান এয়ারলাইন্সে আগামীকালকে তো অ্যাভেলেবেল নাই, তো পরশু দিন 27, 28 তারিখে অনেক দাম, এটা আমি না বললাম, যদি কারো ইমার্জেন্সি লাগে আমাকে হোয়াটসঅ্যাপ করেন। ওকে, মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট কম দামে পেয়ে যাবেন আপনারা এই মাসে, এই মাসের ভিতরে পাওয়া যাবে না, এই 26 থেকে 30 তারিখের মধ্যে অনেক দাম, 1800-1900। 1 তারিখ থেকে আমাদের কাছে মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট 900, 950 এর মধ্যে পেয়ে যাবেন। আর যদি আরো কম দামে চান তাহলে ফেব্রুয়ারির 14, 15, 16, 17, 18, 19, 20 এইগুলাতে পেয়ে যাবেন 820 রিঙ্গিতের মধ্যে, যেখানে এয়ার এশিয়ার টিকিটের দাম 950, মালয়েশিয়ান এয়ারলাইন্স আপনি পেয়ে যাচ্ছেন 850-এ। তবে আরেকটা কথা বলি, যারা দেশে আছেন, বাংলাদেশে ছুটিতে গেছেন, তারা যদি আসতে চান, সেক্ষেত্রে মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চে এবং ফেব্রুয়ারির মাঝামাঝিতেও আমরা কিন্তু মাত্র মাত্র 850 রিঙ্গিতে টিকিট দিতে পারবো ঢাকা থেকে যারা মালয়েশিয়াতে আসবেন তাদের জন্য। এটা তো অফারই, অন্য এয়ারলাইন্সে যেখানে আরো বেশি, সেক্ষেত্রে মালয়েশিয়ান এয়ারলাইন্সে 850 রিঙ্গিতে ঢাকা থেকে কুয়ালালামপুরে আসা, বাংলাদেশ থেকে আসার টিকিট 850 রিঙ্গিতে পেয়ে যাবেন। কোন কোন ডেটে অ্যাভেলেবেল আছে এই টিকিটগুলো জানতে অবশ্যই আমাকে এখানে একটু কমেন্টস করবেন। ওকে, আমাকে এখানে একটু কমেন্টস করবেন এই নাম্বারে, যেখানে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের এখানে আছে, এই নাম্বারে একটু কমেন্টস করবেন যে কোন তারিখে আছে। দেশে যারা ছুটিতে গেছেন, আসার সময় প্রত্যেকে কমপক্ষে 20-25 দিন আগে টিকিটটা কেটে ফেলবেন, সেক্ষেত্রে আপনারা কম দামে পেয়ে যাবেন। ওকে, এই মোটামুটি মালয়েশিয়ান এয়ারলাইন্স। ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট অনেক দাম ভাই। ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট এই মাসের, এই আজকে থেকে এই মাসের ভিতরে 31 তারিখ, এই 5-6 দিনের মধ্যে যাবেন, তারা 2000 রিঙ্গিতের উপরে শুধু আপনার সিঙ্গেল টিকিটই। আর ফেব্রুয়ারি মাসের 1 থেকে 8 তারিখ পর্যন্ত কোনো, 1 থেকে 12 তারিখ পর্যন্ত কোনো টিকিটই নাই ইউএস বাংলার। এরপরে যেগুলো আছে 1500, 1600 এরকম। বিমান বাংলাদেশেও এরকমই, তো টিকিটের দাম অনেক বেশি। তো বিমান বাংলাদেশে শুধুমাত্র এই অফারটি আছে যে 450 রিঙ্গিতের মধ্যে শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে 7 কেজি নিয়ে যারা ভ্রমণ করতে চান তারা এখনই যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে। তবে এই অফারটি বারবার আমি রিপিট করতেছি আপনাদের বোঝার জন্য। ডিরেক্টলি ফোন করে বলবেন যে ভাই আমি ফেব্রুয়ারির শেষের দিকে যাব বা মার্চের শুরুর দিকে যাব, আমার এই টিকিটটা দেন। বারবার কিন্তু বলছি যে এই মানে 450 রিঙ্গিতের টিকিটটি ফেব্রুয়ারির শেষের দিক থেকে অ্যাভেলেবেল আছে। এখন যদি আপনি ফোন করে বলেন যে ভাই আপনার ভিডিওতে দেখলাম 450 রিঙ্গিতে, আমার তাহলে 30শে জানুয়ারিতে দেন, সম্ভব না ভাই। আমরা ভিডিওতে কথাগুলো সাধারণ প্রবাসীরা যাতে বুঝতে পারে আস্তে আস্তে স্লো স্লো ভাবে বলি, সেক্ষেত্রে একটু খেয়াল করে শুনবেন। 550 রিঙ্গিতে 20 কেজি বুকিং এ এবং হাফ কেজি সহকারে টিকিট আছে ফেব্রুয়ারির শেষের থেকে মার্চ, এপ্রিল, মে এই দিন এই মাসগুলোতে। তাছাড়া মার্চের শুরুতে, মার্চের 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত কিন্তু যেহেতু ঈদকে কেন্দ্র করে অনেকেই যাবেন, সেক্ষেত্রে অনেক দাম। মেহেদী হাসান ভাই বলছেন যে মার্চের 15, 16, 17 বা এই তারিখে 7 কেজি, 7 কেজি এবং মার্চের 30, 31 তারিখে আপ ডাউন কত পড়বে? ওকে, সুন্দর একটা কথা বলছেন, ধন্যবাদ মেহেদী ভাই। যদি কেউ কম দামের মধ্যে খুঁজতে চান, যেহেতু মার্চ মাসের দিকে টিকিটের দাম অনেক বেশি, 20, 30 কেজি 35 কেজির মাল নিয়ে যারা যাবেন, সেক্ষেত্রে অনেকে এটা করতে পারেন যে আমি যাওয়ারটা 7.5 কেজি ওইটা নিয়ে যাবো, তাহলে 450 রিঙ্গিতে পাবেন। এবং আসারটা মেহেদী ভাই আপনি ভালো করে শোনেন, যাওয়ারটা আপনি মোটামুটি 450 রিঙ্গিতে পাবেন, আসারটা যদি একটু আগে কিনেন, এখনই কিনেন, তাহলে হয়তো 850, 850, 900-র মধ্যে আপনি টিকিট পেয়ে যাবেন, 850, 900-র মধ্যে টিকিট পেয়ে যাবেন। তাহলে আপনার মোটামুটি 1300 টাকার মধ্যে টিকিট হয়ে যাবে, 1300, 1400। তবে আর একটা কথা বলে রাখি, মার্চ মাসের 1 থেকে 20 তারিখ পর্যন্ত টিকিটের দাম একটু বেশি। এর মধ্যে 450 রিঙ্গিতের টিকিট অ্যাভেলেবেল আছে কিনা আপনি যখন কিনবেন ফোন দিয়ে আমাদের চেক করে দেখতে হবে। তবে শেষের দিকে টিকিটগুলো আছে, যেরকম শেষের দিকে বলতে 25 থেকে 30 তারিখের মধ্যে এই টিকিটগুলো আছে এবং এই টিকিটগুলো আছে এবং এপ্রিল জুড়েই আসে, পুরো এপ্রিল। অনেক সময় ফাঁকা হয়, অনেক সময় দু একটা টিকিট সেল হয়েছিল, ওগুলো ক্যান্সেল হয়। ওই টিকিটগুলো যারা সত্যিকারে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এপ্রিল মাসের 10 তারিখে বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে, ওকে ভাই, এপ্রিল মাসে যদি আসতে চান এখনই আমাদের এই নাম্বারে যোগাযোগ করেন, হয়তো আমরা 850 টাকার মধ্যে টিকিট আপনাকে দেওয়ার চেষ্টা করব। ওকে ভাই, আর যারা আমাকে এখানে কমেন্টস করতেছেন আপনাদেরকে রিকোয়েস্ট করব, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতেও আপনারা একটু যোগাযোগ করেন। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, এই মোটামুটি ছিল অফার। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদের প্রত্যেকের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপের রিপ্লাই ইনশাল্লাহ পাবেনই। তো এখানে অনেক সময় কমেন্টসগুলো পড়তে পারে না, দ্রুত চলে যায়, তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করেন। যাই হোক, আজকে লাইভটি আর বেশি দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকুন। আজকের লাইভটি প্রচুর পরিমাণ শেয়ার করে আমাদেরকেও দেখার সুযোগ করে দিন, যাতে সকলেই আজকের আপডেট সম্পর্কে জানতে পারেন। বিশেষ করে মালয়েশিয়ান এয়ারলাইন্সে বাংলাদেশ থেকে আসার যে অফারটি আছে, এই অফারটি জানাতে প্রচুর পরিমাণ শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।